আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখুন অনেক সুন্দর সুন্দর এবং ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস দেখাবো। আপনারা চাইলেই কিন্তু আজকে ভিডিও থেকে অবশ্যই পিকচারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে অর্ডার করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওগুলো সব দেখাবো, সব দেখাবো পাকিস্তানি লোন, সব পাকিস্তানি লোন দেখাবো। চলুন এক এক করে আমরা দেখানো শুরু করি ইনশাআল্লাহ। খুবই ভালো মানে এই যে দেখুন যে কতটা সুন্দর, কতটা ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা ওড়না সালোয়ার সব দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, এই যে কামিজটা দেখেন যে খুবই ভালো মানের, এই যে দেখুন যে খুব ভালো মানের। এটা প্রত্যেকটা থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, খুব সুন্দর। এর ওড়নাটা একটু দেখান। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার এবং ভালো মানের। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা যারা যারা নেবেন। মাত্র 850 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি পাইকারি দামে, আপনাদের originally Pakistani cotton manufacturing BD, ঠিক আছে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন আমরা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা আপনাদের দেখাচ্ছি ম্যাজেন্টার কালারের মতো। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, কোনাটা ভালোভাবে ধরেন, খুব চমৎকার একটি ডিজাইন হবে, খুবই ভালো মানে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে এইটা। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নেক্সট আমরা 850 টাকা মূল্যের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন আপনারা, এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা, মাত্র 850 টাকা। এই যে দেখুন যে এই ডিজাইনটা অনেক সুন্দর। আর দেখুন যে পাকিস্তানি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকে, ঠিক আছে। এই যে পাকিস্তানি লাক্সারি লোন, হ্যাঁ, এই হচ্ছে কামিজটি। আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা। এভরিওয়ান আমরা এই কামিজটি দেখাচ্ছি এবং এই কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। যারা নিবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে পারফেক্টলি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি সুন্দর এবং ভালো মানের। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর। তো অবশ্যই আপনারা অর্ডার করবেন, অর্ডার করলেই কিন্তু আপনারা সেম ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। ভাই এই মাল নিয়ে বিক্রি করতে না পারলে থ্রি পিস ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারবেন আপনারা। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এই যে ওড়নাটা দেখুন, মাত্র থ্রি পিসগুলো 850 টাকা করে নিচ্ছি আমরা, 850 টাকা। আরেকটি ডিজাইন আমরা দেখাই 850 টাকা দামের। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আজকে চোখে লাগার মতো, মনে রাখার মতো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড। তো এটার দামও সেম নিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটাও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের থ্রি piece ফুরকান ফেব্রিক্সের থেকে। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখুন আপনারা, খুবই ভালো মানের ওড়নাটা হবে এবং কামিজগুলো হবে। একটু সময় নিয়ে আপনি ভিডিওটি দেখবেন। যারা ফেসবুক পেজে থেকে দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন এই ভিডিওটি, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি কন্ট্রাস্ট কালার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন। চাইলে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে ম্যাচিং কালার, এটা সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে, ওড়না হবে। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে এটা। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে। যারা যারা নেবেন আজকের পছন্দের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে, রং কালার গ্যারান্টি। যদি রং ওঠে বানানো জামা ফেরত দিয়ে নতুন জামা নিতে পারবেন আপনারা। পাকিস্তানি লোনগুলো খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিফুল ড্রেস এবং মসৃণ আরামদায়ক। এই হচ্ছে আরেকটি ডিজাইন, 850 টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর এটা পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান আমরা নেক্সট যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন, খুবই ভালো মানের ডিজাইনগুলো পাবেন। এই ডিজাইনটা দেখুন, খুবই ভালো কোয়ালিটির। এই যে ডিজাইনটা হেভি সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে আমাদের কামিজের ওড়নাটা। ওড়নাটাও বেশ সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, হলুদ বাসন্তীর মধ্যে। এই ডিজাইনটি দেখুন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটি পেছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। যারা যারা দেখছেন ভিডিওটি তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই দামে থ্রি পিসগুলো শুধু এইগুলোই নয়, আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে ডিজাইনগুলো, যে এই পাশ জুড়ে, এই পাশ জুড়ে, আমাদের এই পাশ জুড়ে বিভিন্ন। শুধু ভাববেন যে এক দামে থ্রি piece তা না, আমাদের কাছে 550 টাকা দামেরও থ্রি piece রয়েছে, অর্গেন্ডি রয়েছে এবং জমজম রয়েছে, বিভিন্ন ধরনেরই থ্রি piece আমাদের কাছে অলরেডি আছে। আমরা একটা কালো কালার অর্থাৎ ব্ল্যাক কালারের মধ্যে একটি থ্রি piece দেখাচ্ছি। এই হচ্ছে আমরা ব্ল্যাক কালারের মধ্যে থ্রি পিসটা দেখিয়ে দিলাম। চাইলে এই ড্রেসটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ওড়নাটা। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এভরিওয়ান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আপনার সেম টু সেম আপনার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটু ওড়না হবে। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা 15টা ডিজাইন আজকে দেখাবো বলে সিদ্ধান্ত নিয়েছি, আপনারা এখান থেকে অবশ্যই পছন্দ করে দেখে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, মাস্টার কালার মধ্যে ডিজাইনটাও অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতার কাপড় একসাথে অ্যাটাচ করা হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটাও অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা দেখানোর পরে আমরা আজকের মতো এখানেই শেষ করব। আমরা আরো কিছু কালেকশন আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে লাস্ট কালেকশন, অ্যাশ কালারের মধ্যে লাস্ট কালেকশন। যারা যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি বেশি করে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি চমৎকার সুন্দর একটি হবে, খুবই কোয়ালিটিফুল। আর আমাদের ঠিকানাটা ডিসক্রিপশন এবং টাইটেলে দেওয়া রয়েছে, আপনি এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর ফোন দিয়ে আপনি অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওগুলো দেখে অর্ডার করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।